খয়রুল দা, আজকে মানুষের থেকে কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, আগেও সাড়া পেয়েছে, এখনও চলেছে। মানে সেদিন গতদিনের আপনাদের সোনপুরের মিটিংয়ে দেখেছেন, তার চেয়েও রেকর্ড হবে আজকে।
দেখতে পাচ্ছি প্রচুর হাজারে হাজারে মানুষের সমাগম আজকে। আজকে হাজারে হাজারে মানুষের সমাগম। কত ভোটে জেতার একটা আশঙ্কা আছে আপনাদের?
70 থেকে 80 হাজার ভোটে ভাঙড় 2 থেকে লিড পাবে।
ভাঙড় 2 থেকে টোটাল যাদবপুর থেকে কেমন আশা করেন?
3 লক্ষ পার হবে।
3 লক্ষ পার হয়ে যাবে। যাক, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি একদম ভাঙড়ের গাজীপুর থেকে বলিরহাট পর্যন্ত ইতিমধ্যে একদম র্যালি মিছিল, তৃণমূল কংগ্রেসের র্যালি মিছিল আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত আছে। দেখতে পাচ্ছি যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি মনোনীত প্রার্থী সায়নী ঘোষ, সায়নী ঘোষ এখানে উপস্থিত, একদম পায়ে হেঁটে র্যালি করছেন তিনি। আরও উপস্থিত আছেন দেখতে পাচ্ছি আমাদের শওকত মোল্লা মহাশয়, আরও মমিনুল ইসলাম মহাশয়, সকলে পায়ে পায়ে পা লাগিয়ে আজকে দেখতে পাচ্ছি হাজার হাজারে মানুষের সমাগম। আমরা একটু লক্ষ্য করতে পারি হাজারে হাজারে মানুষের সমাগম, মানুষের ভিড় আর ভিড়, মানুষ আর মানুষ আমাদের মধ্যে উপস্থিত। এদের মধ্যে দেখতে পাচ্ছি তিনি পায়ে পা লাগিয়ে হেঁটে হেঁটে আসছেন, প্রচুর মানুষের সমাগম। যিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি মনোনীত প্রার্থী সায়নী ঘোষ, মানুষের ভালোবাসা পাচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, কথা বলে দেখছেন, আমরা সেটা লক্ষ্য করতে পারছি। মমিনুল ইসলাম মহাশয়, আমরা লক্ষ্য করতে পারছি ফুলের বর্ষণ হচ্ছে, দেখতে পাচ্ছেন সকলে ফুল আর ফুল ঝরছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ফুল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ভালোবাসা নিচ্ছে এইভাবে, সেইভাবে ভালোবাসা জড়িয়ে নিচ্ছে, এইভাবে কাছে ডেকে নিচ্ছে যিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী। ফুলের বর্ষণ দেখতে পাচ্ছি, মহিলার উপরে মহিলা কিভাবে ফুল বর্ষণ করছে। যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় সায়নী ঘোষ তাকে এইভাবে ঘিরে ভালোবাসা দিচ্ছেন। দেখতে পাচ্ছেন কিভাবে সেলফিতে ব্যস্ত প্রচুর মানুষ, তারা সেলফি নিতে ব্যস্ত অনেকেই, এইভাবে ভালোবাসা দিয়ে জড়িয়ে নিচ্ছেন সবার সাথে। আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি মানুষের ভালোবাসা কিভাবে দেখতে পাচ্ছি আমরা একদম সরাসরি ফুলের বর্ষণ হচ্ছে। সায়নী ঘোষ, ভাঙড়ের মনোনীত প্রার্থী সায়নী ঘোষ, একদম সরাসরি আমরা দেখতে পাচ্ছি তিনি স্টেজে উঠছেন। মানুষ কত ভালোবাসা, ফুলের ভালোবাসা দিয়েছে এইভাবেই দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে একদম পোলের হাট তিন মাথা, পোলের হাট তিন মাথাতে উপস্থিত। দেখতে পাচ্ছেন শওকত মোল্লা মহাশয়, তিনি মানুষের ধারে ধারে কিভাবে যাচ্ছেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী যিনি সায়নী ঘোষ, এইভাবে মানুষের ধারে ধারে একদম পথে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। ভাঙড়ের পোলের হাট, যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে যে ভাঙড়, সেই ভাঙড়, সেই ভাঙড়ের পোলের হাটে আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের সমাগম। কিভাবে পথে হেঁটে, পায়ে হেঁটে এইভাবে মানুষের ধারে ধারে এগিয়ে যাচ্ছেন মাননীয় সায়নী ঘোষ উপস্থিত আছে আমাদের দেখতে পাচ্ছি। শওকত মোল্লা মহাশয়, এদিকে মমিনুল মহাশয়, হাজার হাজার মানুষ কিভাবে ভালোবাসা দিচ্ছেন দেখুন, ছোট্ট ছোট্ট বাচ্চা এইভাবে ভালোবাসা জুড়িয়ে নিচ্ছেন, ভালোবাসা এগিয়ে নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। ভোট আর বেশি দেরি নেই, এই সেই জায়গা। দেখতে পাচ্ছি ছোট্ট বাচ্চাকে নিয়ে খুনসুটি। হ্যাঁ, আর আমরা এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন সরাসরি মাল্টি বাংলা ওয়েস্ট বেঙ্গলে চোখ রাখুন, মাল্টি বাংলা ওয়েস্ট বেঙ্গলে কিভাবে দেখাচ্ছি আমরা।